ভিডিওটা দেখে যান, দুই শিয়ানে যখন কোলাকুলি করে।
ইস রে। এই আপা, এই আপা।
জি, জি।
এই যে আপনার ব্যাগ পড়ে গেছে।
সরি আপু, আপনার ব্যাগটা পড়ে গেছে, হ্যাঁ?
আচ্ছা আপু।
ধন্যবাদ।
আচ্ছা, ব্যথা পান নাই তো?
না, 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 ব্যথা পাই না। আপনি ব্যথা পাইছেন?
না, না।
আচ্ছা, ঠিক আছে, thank you. মহিলার মোবাইলটা তো মাইরা দিলাম। মহিলাটা কি বলদ, মোবাইলটা মাইরা দিছি, কইতে পারবো না। একেবারে আজকে ধান্দা বান্দিটা ভালোই হইছে, মোবাইল রেখে দিই। কি? কি? আমার মোবাইল তো নাই? আয় হায়, মোবাইল যে মানে বেটি মানে মাইরা দিছে। আরে, বেটি তো আমার থেকে বেশি চালাক।
দিছি মোবাইলটা মাইরা, বলদ কোথাকার। মোবাইলটা, আরে, আমার সিম খোলা? আমার মোবাইল কো? হ্যাঁ? আমার মোবাইল? খাড়া, তুই তো দেখা যায় আরো বড় বাটপার, আমি হইলাম ঢাকায় বাটপার। এই আপু, এই, এই।
কি আপু, কি? দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
সারে আপু, আপনি তো আমার বোনের মতো লাগতেছে, আমি একটু জড়াই ধরি। আপু, আমি একটু জড়াই ধরি। ইস, আমার যে কি শান্তি লাগতেছে আপনারে দেখিয়া, আপনারে আমার জড়াই ধরতে মন চাইতেছে আপু গো, এই লাগি আপনারে আমি ডাকটা দিলাম।
হ্যাঁ, হ্যাঁ, আমারও খুব খুব শান্তি লাগতেছে, আইন আপনার লগে একটু কোলাকুলি করি, একটু কোলাকুলি করি, বুঝছেন? খুবই শান্তি লাগতেছে আপনার লগে কোলাকুলি করে, আমার নিজের বোনের মতো লাগতেছে, আপনার দেখে ভালোই লাগছে, বুঝছেন নি?
হ্যাঁ, আমি দেখে আপনারে ডাকটা দিলাম।
তো বাবা, ভালো থাকেন, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। দিছি মাইরা। আমার লগে চালাকি করতেছস। তোর মোবাইল আমার কাছে, আমার মোবাইল তোর কাছে। কি রে? আমার ব্যাগ আলগা কে? আরে, এটা তো চরম বাটপার। হ্যাঁ? এটা তো আমার মোবাইল লয়ে গেছে গা। খাড়ো। এবার মোবাইল তো নড়ে আমি আনতেছি।
আমার লগে বাটপারি করস, আমি হলাম চাঁদপুরের মাইয়া, ঠিক আছে? তুই আমার মোবাইল নিছিস না? অন আমি আবার তোর মোবাইল নিয়ে এলাম। কি রে খোলা? হায় হায় রে, শালি কামটা করলো কি? শালি তো শালি মোবাইল নিয়ে গেছে গা। হায় হায় রে, এই ঘুরে ফিরে আমি আবার আমার মোবাইল নিয়ে এলাম। না, আবার যাইতে হইব। এ আপা, এই, আপা, খাড়ান, খাড়ান, খাড়ান। খাড়াইছি। খাড়ান, খাড়ান, খাড়ান। বাবা, আপা, আপনার লগে কোলাকুলি করে আমি খুবই শান্তি পাইছি, আপা, আয়েন। আপনার লগে আরেকটু কোলাকুলি করি, আপা।
হ্যাঁ, হ্যাঁ, আমিও তো আপনার খুঁজতাছি।
আয়েন, কোলাকুলি করি, আপা।
আমি আপনার খুঁজতাছি।
কোলাকুলি করি। আপা, আপনি আমার বড় বোনের মতো, বুঝছেন? আপনার লগে শান্তি, কোলাকুলি করে যে কি শান্তি পাওয়া যায়, সেটা একমাত্র আমি জানি, আপা।
আমার তো আপনার ছাইড়া যাইতে মন চাইতেছে ইস, দেন না, ঘুরে ঘুরে খালি আপনারে ধরে ধরতেছি।
হ্যাঁ, আমার মন চাইতেছে না ছাইড়া যাইতে।
ইস গো, আপা গো, কি যে সুখ লাগতাছে।
আমার খুব সুখ লাগতেছে, আপা।
কি যে শান্তি লাগতাছে।
আজকে থেকে আমরা দুই বোন, বুঝছেন?
হ, হ, হ।
আপনি আমার বাড়িতে যাইবেন, আমি আপনার বাড়িতে যাবো।
আজকে তো দুই বোন, আমরা দুই বোন।
আপনার সাথে আমার খুব সম্পর্ক ভালো হয়ে গেল, আপা।
খুব ভালো, খুব ভালো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, আপা, আবার দেখা হইব, হ্যাঁ?
ঠিক আছে, আপা। তো দোয়া করি, সুখে থাকেন, আপনিও দোয়া করেন আমার জন্য, আর ঈদ আইয়েন, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে, আপা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আবার দেখা হইব গো, আবার দেখা হইব। শালি। আপা, আপা, এ আপা, আপনার বাড়ি জানি কই?
আপা, আমার বাড়িতে হাজির।
ও, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তুই হলি চাঁদপুরের মাইয়া, আর আমি হইলাম ঢাকাইয়া মাইয়া। তুই আইছস আমার লগে বাটপারি করে, চিটারি করে জিতা যাওয়ার লেগিয়া। তুই জিততে পারবি? দেখ, তোর মোবাইলও আমার কাছে, আমার মোবাইলও আমার কাছে।
যাক, মোবাইল এখন দুনোটাই আমার কাছে, ঠিক আছে? শালা তুই, কি রে? আয় হায়, আয় হায়, আমার তো মোবাইল নাই। আয় হায় রে, হে তো অনেক বড় চিটার বাটপার রে। হেলে তো আমি পারলাম না, আমার দুই দুটো মোবাইল নিয়ে গেল, আমারটা নিয়ে গেছে, একটা নিয়ে গেছে। আয় হায় রে, এখন আমি